থাকলে সিম বন্ধ করে দেবে, পলাশ থানা মেসেজ থানা।
ওই যে প্লেন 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 দিয়ে দিলে।
তবে ওয়াইফাই রাখতে হবে এখন তো, ওয়াইফাই ছাড়া তো এমনি ছাড়া তো কাম নেই।
যাই হোক, তারপরে
মাত্র লাইন আছে না টানলে
বাদ দাও, ভুল হয়ে যায়, এগুলো আসলে করতে হবে, ঠিক আছে। তো এই দিক দিয়া কি হলো, তোমার সেই জাহান শাহর নাম ওমর রাদিয়াল্লাহু তাআলা পাল্টে রাখলেন শাহরবানু। কি রাখলেন? শাহরবানু রাখলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলাকে তিনি চয়েস করলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা তাকে বিবাহ করলেন, সেখানে জাইনুল আবেদিনের জন্ম হলো, ঠিক আছে। এভাবে এই দিক দিয়ে কিন্তু কোরাইশদের সাথে কি হলো, ইরানের সেই রাজপরিবারের সাথে কি আছে একটা আত্মীয়তা। আর এই দিক দিয়ে ইরানিরা কিন্তু দেখা গেছে যে আলী রাদিয়াল্লাহু তাআলার ছেলে হোসাইন, এই দিক দিয়ে কিন্তু তারা একটু আলী আলী বেশি করে, কথা বলছো। ওই পরম্পরা দিয়ে তারা আবু বকর সাইডটাকে মানতে চায় না, ওমর সাইডটাকে মানতে চায় না, ওসমানের সাইডটাকে মানতে চায় না বর্তমান ইরানিরা, বুঝছো না? ওই আলীর সাইডটা নিয়ে তারা চিন্তা করে যে আমাদের সাথে সম্পর্কটা কোথায়। এদিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসাইন, এদিকে তোমার খসরু পারভেজের কি মেয়ে কেনা তোমার জাহান শাহ বা শাহার বানু, এদের শাদী হয়ে গেল না, এখান থেকে একটা কানেকটিভ, বুঝছো না? আচ্ছা, এই হলো ঘটনা তোমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কেসরার কাছে যে চিঠি পাঠাইলেন এবং তাদের রাষ্ট্র ধ্বংসের ইতিহাস এবং তার মৃত্যুর কাহিনী, হ্যাঁ, যেটা বললাম। চলো, হ্যাঁ, সামনে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا إسحاق حدثنا يعقوب بن إبراهيم حدثنا أبي عن صالح بن عن ابن شهاب قال أخبرني عبيد الله بن عبد الله أن ابن عباس أخبره أن رسول الله صلى الله عليه وسلم بعث بكتابه إلى كسرى مع عبد الله بن حذافة السهمي.
হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ হিজরি সনে, হ্যাঁ, তোমার হুদায়বিয়া সন্ধির পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার বিভিন্ন অঞ্চলের রাজা বাদশাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে চিঠি পাঠাইলেন। তার মধ্যে আব্দুল্লাহ বিন হুযাফাকে চিঠি দিয়ে পাঠাইলেন তোমার পারস্যের সাম্রাজ্যের অধিপতি কেসরার কাছে, না? হ্যাঁ, তারপরে ফামারহু আয়াতফাহু ইলা আযীমিল বাহরাইন। তো তিনি সর্বপ্রথম সেই চিঠি নিয়ে হস্তান্তর করলেন কার কাছে? আজিমুল বাহরাইন, বাহরাইনের বাদশাহ, হ্যাঁ, তার কাছে দিলেন। হ্যাঁ, সামনে।
فدفعه عظيم البحرين إلى كسرى فلما قرأه مزقه فحسبت أن
ফালাম্মা কারাহু, যখন আল্লাহ রসুলের চিঠি কেসরার হাতে পৌঁছলো, মাজ্জাকাহু, সে টুকরো টুকরো করে ফেললো। কায় ফাহাসিবতু আন্না ইবনাল মুসাইয়াব ক্বালা ফাদা আলাইহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু মাজ্জু কুল্লা মুমাজ্জাক। আল্লাহ রসুল কি করছিলেন? পরে বদদোয়া করছিলেন, আল্লাহ, হ্যাঁ, যে আমার চিঠিকে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, তুমি তার রাজ্যকে টুকরো টুকরো করে দাও।
পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় টোটাল পারস্য সাম্রাজ্য মুসলমানদের হাতে চলে আসলো, তাই না? চলো।
وبه قال حدثنا عثمان بن الهيثم حدثنا عوف عن الحسن عن أبي بكرة قال قد نفينا الله بكلمة
হ্যাঁ, কদ লাকাদ নাফানি আল্লাহু বিকালিমাতিন সামি'তুহা মিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামাল জামাল বাদামা কিত্তু আন এই লাহিকা ইয়ালহাকু আলহিকা আন আলহিকা বি আসহাবিল জামালি, হ্যাঁ, ফাউকাতিলা মাআহুম قال لما بلغ الرسول صلى الله عليه وسلم أن أهل فارس قد ملكوا عليهم بنت كسرى، ملكوا عليهم بنت كسرى، قال لن يفلح قوم ولوا أمرهم امرأة।
قال لما
এখানে সেই ঘটনা আসে, দেখো তোমার রসুলের সাহাবী হলো আবু বকরা। আবু বকরার ইতিহাস তো তোমাদের জানা আছে না? তোমার এই আবু বকরার ইতিহাস জানা আছে? ভুলে গেলে কেমন হবে? কিতাবুল মাগাজির ছাত্র তোমরা। এই ঘটনা কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গজায় হুনাইনের পরে যখন তায়েফ অবরোধ করলেন, একদিন দুই দিন, হ্যাঁ, জয় হচ্ছে না। পরে সাহাবা একরামদেরকে ঘোষণা দেওয়া হইলেন, যারা সকালবেলা, আগামীকাল সকালবেলা যে সকল গোলামরা আল্লাহ রসুলের কাছে আসবে, মুসলমানদের শিবিরে আসবে, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তাই না? আজাদ করে দেওয়া হবে। কি আজাদ? তার মধ্যে আবু বকরা একবারে সকালবেলা ভোরে, একবারে সকালবেলা তোমার তায়েফের সেই প্রাচীর টপকে আসছিল, তাই না? আচ্ছা, এখান থেকে তার নাম হলো কি আবু বকরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন কি আবু বকরা। হ্যাঁ, বকরাতাও আসিলা, বকর মানে কি সকালবেলা, বকরাতাও আসিলা, এই সেখানে আবু বকরা। উনি বলেন যে জাঙ্গে জামালের দিন যখন জুবাইর ইবনে আওয়াম আর তালহা বিন ওবায়দুল্লাহ, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা, জুবাইর ইবনে আওয়াম এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা যে জঙ্গে জামাল করেছিলেন আলীর বিরুদ্ধে, সেখানে আলীর হাতে পরাজিত হইলেন। তখন তিনি বলেন যে আল্লাহ রসুলের সেই কথাটা আমাকে খুব উপকৃত করলো। কি করলো? মূল হিস্ট্রিটা বোঝো। উনি কি বলছেন? উনি বলছেন যে লাকাদ নাফানি আল্লাহু বিকালিমাতিন, আল্লাহ আমাকে একটা কলমা দ্বারা উপকৃত করেছেন। সামিয়তুহা, যে কলমা আমি শুনেছি, মিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির কাছ থেকে, আইয়ামাল জামাল, উপকার আমার উপকৃত করছে কোন দিন? কয় জঙ্গে জামালের দিন, জঙ্গে জামালের দিন। ঘটনা হলো ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করছে। হত্যা করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে মদিনাবাসী বয়াত হয়েছেন। বয়াত হওয়ার পরে তখন তো মুসলমানদের রাজ্য সীমানা আর মক্কা মদিনা তো আর না, পুরো আরব জাহান, আরব থেকে অনারব বিশাল অঞ্চল জুড়ে, নাকি অর্ধ দুনিয়া। তো তোমার এই খেলাফত শাসন পরিচালনা করার সুবিধার্থে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুসলমানদের হেডকোয়ার্টার, প্রশাসনিক হেডকোয়ার্টার তিনি কুফায়, ইরাকের কুফায় স্থানান্তর করে নিলেন। এটা নিয়ে মদিনার আনসার মুহাজিররা সন্তুষ্ট ছিলেন না, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট ছিলেন না। দ্বিতীয় পর্যায়ের কথা হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজে ছিলেন। কোথায় ছিলেন? হজে ছিলেন। এটা হলো 36 হিজরি সনের ঘটনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াত অবস্থায় তাকে শহীদ করা হলো। এই ঘটনা শোনার পরে মুসলমানদের ভিতর থেকে আওয়াজ উঠল যে আগে ওসমান হত্যার বিচার, বিচার। হ্যাঁ, এদিকে মদিনায় ছিলেন হযরত জুবাইর ইবনে আওয়াম, নবীজির ভাইরা ভাই। জুবাইর ইবনে আওয়ামের ঘটনা মনে আছে তো? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জায়েদ ইবনে দাসিনার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা নিয়া ওই যে শুলে চড়াইয়া শহীদ করছিল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা লাশ নিয়ে আসতে হবে, 40 জন পাহারাদার ছিল। ওই সময় গেছিল কেরা? জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কে গেছিল? মিকদাদ ইবনুল আসওয়াদ গেছিলেন, মনে আছে না? দুইজন লাশ নিয়ে এসেছিলেন। আর জুবাইর ইবনুল আওয়াম এদের পিছনে যখন মক্কার কুরাইশরা যখন তাদেরকে অ্যাটাক করলো, তো জুবাইর ইবনুল আওয়াম কি বলছিলেন? আমার বিষয়টা তো তোমাদের জানা আছে, তোমরা যেভাবে লড়তে চাও সেভাবে লড়বো, তাই না? তার লাশকে মাটিতে রাখলেন, লাশ খেয়ে ফেললো, যার কারণে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে কি বলা হয়? বালিউল আরদ নাকি? এত বড় সাহাবী, শুধু এত বড় সাহাবী না, আশারায়ে মুবাশশারের একজন কেনা? জুবাইর ইবনুল আওয়াম। আর তালহা বিন উবাইদিল্লাহ, আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও আশারা মুবাশশারের একজন। এই দুইজন মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় যে আল্লাহ রাসূলকে বললেন, যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে আম্মা জান, আপনি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, আমিরুল মুমিনের কাছে ওসমান হত্যার কেসাস চান, আপনি তলব করেন, কেসাস তলব করেন যে আগে ওসমান হত্যার বিচার, তাহলে যারা অপরাধী তাদের বিচারটা তিনি কার্যকর করবেন। এবং যারা হত্যা করছে যে গ্রুপটা আব্দুল্লাহ বিন সাবার যে গ্রুপটি আছে, এবং তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর সাথে মিশে গেছে, তারা অগ্রবর্তী এবং তারা আগে বায়াত হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। সুতরাং আপনি কেসাস তলব করেন। যাই হোক, এরপরে কি করলেন, যেহেতু কুফায় চলে গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রশাসনিক তোমার কার্যালয় এখন কুফায়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুবাইর ইবনে আওয়াম, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা চলে গেলেন বসরায়, যে লোকজনকে জড়ো করলেন। লোকজনকে জড়ো করার পরে কি হলো? তোমার আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে জঙ্গে জামাল হয়ে গেল। কি হলো? জঙ্গে জামাল হয়ে গেল। এই জঙ্গে জামালে তোমার শরিক হয়েছিল কত? তোমার বায়াতে রেজওয়ানের, বায়াতে রেজওয়ান হুদায়বিয়া সন্ধি যারা ছিলেন এর 700, বদরি ছিলেন 70 জন, আনসার মহাজার ছিলেন 400, বুঝে না? এদিকে সিরিয়ার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, সিরিয়ার গভর্নর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি আবার নিজে খেলাফত দাবি করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার কর্মকাণ্ডের উপরে তিনি সন্তুষ্ট না হইয়া তিনি আবার সেই ফোরাত, ইরাকের ফোরাত নদীর তীরে।